মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ পিরোজপুর দুই অনুপস্থিত মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রশিদুজ্জামান খুলনা ছয় দুই মিনিট মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমি যে নোটিশটা এখানে উপস্থাপন করেছি আমার নির্বাচনী এলাকা পাইকগাছা এবং কয়রা দুর্যোগ প্রবণ এলাকা এই এলাকায় দুই সালে আইলাতে লন্ডভণ্ড হয়ে গিয়েছিল এই লন্ডভণ্ড দৃশ্য পরিদর্শনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই সালে ওই এলাকা পরিদর্শনে গিয়েছিলেন কয়রা উপজেলার বামিয়া ইউনিয়ন পরিষদের মাঠে বিশাল জনসভায় তিনি অনেক প্রতিশ্রুতির মধ্যে পাইগাসা উপজেলার জন্যে একটি কৃষি কলেজ স্থাপনের ঘোষণা দিয়েছিলেন কৃষি কলেজ স্থাপনা হয়েছে প্রায় শেষ কিন্তু সেখানে কোনো জনবল নিয়োগ হয়নি ছাত্রছাত্রী সেখানে ভর্তির কার্যক্রম শুরু হয়নি অধ্যয়নের কোনো কাজ শুরু হয়নি আমি এই বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী সহ শিক্ষামন্ত্রী সহ শিক্ষামন্ত্রী বরাবর আমি একটা ডিও লেটারও দিয়েছি যে এই লবণাক্ত এলাকায় কোনো স্থাপনা যদি জনমানব শূন্য থাকে তাহলে সেটা অতি দ্রুত ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং সেটা যে স্থাপনা তৈরি হয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হওয়ার পথে অথব আমার অনুরোধ যে অতি দ্রুত সেখানে ছাত্রছাত্রী ভর্তির কার্যক্রম শুরু করে জনবল নিয়োগের মধ্য দিয়ে এই গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে কার্যক্রম চালু করা হোক মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ